তেলিয়াপাড়া, নোয়াহাটি, তেমুনিয়া, জগদীশপুর সত্তর এই চারটি স্থানের মধ্যে দৃষ্টিনন্দন যাত্রী ছাউনি উপহার দেন। মাধবপুরবাসীর পক্ষ থেকে ওনার প্রতি উদাত্ত আহ্বান রইল। সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি জাবের চৌধুরী। আমি বরাবরের মতো আজও একটি টপিক নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমাদের মাধবপুর তথা চুনারুঘাটের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে নিয়ে আমি দুই চারটা কথা বলবো। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই চুনারুঘাটে দুটি দৃষ্টিনন্দন যাত্রী ছাউনি আমাদেরকে উপহার দিয়েছেন, যেটা কিনা হাজার হাজার দর্শকরা সেখানে গিয়ে সেলফি তুলেন, সেখানে সেই সৌন্দর্য উপভোগ করেন এবং আমাদের চুনারুঘাটের জন্য সেটা একটি দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। হাজার হাজার দর্শকরা সেখানে দেখার জন্য যায়, সেই সৌন্দর্য উপভোগ করার জন্য যায়। আমাদের মাধবপুরবাসীর একটি প্রাণের দাবি হলো ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের প্রতি, তিনি যেন মাধবপুরের জগদীশপুর সত্তরের যে দুটি পাশ রয়েছেন সেই দুটি পাশে দুটি যাত্রী ছাউনির খুবই অভাব রয়েছেন। তা আমাদের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের প্রতি আমাদের আকুল দাবি, আমাদের মাধবপুরবাসীর পক্ষ থেকে উনি যেন জগদীশপুর সত্তরের দুই পাশে দুইটি দৃষ্টিনন্দন যাত্রী ছাউনি আমাদেরকে উপহার দেন, আমরা সেই আশা ব্যক্ত করছি। এবং আমরা আরও আশা ব্যক্ত করছি যে উনি যেন দ্রুততম সময়ের মধ্যে সেই দুই পাশে দুইটা যাত্রী ছাউনি আমাদেরকে উপহার দেন। আমরা আশাবাদী ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই আমাদের সেই আশার প্রতিফলন ঘটাবেন। পাশাপাশি আপনার তেমুনিয়া বাজারে অসংখ্য যাত্রী এখানে ওঠানামা করেন। তেমুনিয়া বাজারের মধ্যেও একটি যাত্রী ছাউনির খুবই অভাব। জগদীশপুর সত্তর তথা তেমুনিয়া, নোয়াহাটি, তেলিয়াপাড়া এই চারটি স্থানের মধ্যে আপনার অনেক বেশি যাত্রী ছাউনির অভাব। সেখানে হাজার হাজার যাত্রীরা অনেক বেশি কষ্টে জীবনযাপন করছেন। হাজার হাজার যাত্রীরা এখান থেকে যাতায়াত করেন। জগদীশপুর সত্তর থেকে প্রতিদিন হাজার হাজার শত শত মানুষ আপনার ঢাকা টু সিলেটমুখী ওনারা যাতায়াত করেন। হাজার হাজার যাত্রী সেখানে অপেক্ষারত থাকেন। তো সেই গুরুত্বপূর্ণ একটি স্থানের মধ্যে একটি যাত্রী ছাউনির খুবই অভাব। বৃষ্টি বাদলের দিন, ঝড় তুফানের দিন, রৌদ্রের মধ্যে সেখানে যাত্রী যাত্রীগণ অনেক বেশি কষ্ট করেন। যে সকল যাত্রীরা ঢাকা টু সিলেটমুখী যান, তারা ঘন্টার পর ঘন্টা সেই রৌদ্রে দাঁড়ায়া এবং বৃষ্টিতে ভিজে তাদের গন্তব্যে পৌঁছায়। তো আমি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের প্রতি আমার প্রাণের দাবি, মাধবপুরের পক্ষ থেকে আমি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের প্রতি আমাদের প্রাণের দাবি, আকুল আবেদন, উনি যেন আমাদেরকে দ্রুততম সময়ের মধ্যে জগদীশপুর চত্বরের দুই পাশে দুইটি দৃষ্টিনন্দন যাত্রী ছাউনি যেন উনি আমাদেরকে উপহার দেন, সেটা যেন ঈদ উপহার হিসেবে যেন আমরা পাই, সেই দাবি ব্যক্ত করে আমি এখানেই শেষ করছি। আপনারা ভিডিওটা বেশি করে ছড়িয়ে দিন, যাতে করে আমাদের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের ওনার নজরে আসে, উনি যেন সেই বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখেন এবং আমাদের এই শত শত হাজার হাজার যাত্রীদের ভোগান্তি থেকে যেন উনি আমাদেরকে মুক্তি দেন, সেই আশা ব্যক্ত করে আমি এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।